অনেক নামাজ পড়ছেন না এখন না ওই দুই একা শূন্য দিতে পড়ছি তো দুই রেখা শূন্য তো আমরাও পড়লাম আমাদের যদি পাঁচ মিনিট সাত মিনিট লাগে আপনার পনেরো মিনিট কেমনে লাগে উনি বললো ভাই দুনিয়াদার মানুষ অনেক ব্যবসা বাণিজ্য আছে শত শত লোক চালাইতে হয় বিভিন্ন দিক মাথা চলে যায় তো শয়তান তো নামাজে মনোযোগ নষ্ট করতে চায় এই জন্য আমি শয়তানের সাথে কুস্তা কুস্তি করি নামাজের মধ্যে শয়তানের মধ্যে কুস্তা কুস্তি আবার কেমনে করে নামাজের মধ্যে কুস্তা কুস্তি করলে নামাজ হবে নাকি বলে যে কুস্তা কুস্তির সিস্টেমটা হলো এই আমি যখন নামাজে দাঁড়াই সুরা ফাতেহা অন্য সুরা পড়ি তখন শয়তান আমারে যত আকতা কুকতা সব মনে করে দেয় তখন আমি কুলে উঠতে পারি না আল্লাহ কথা স্মরণ আসে না আমিও তেড়ামি করি